গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বাজাজ থ্রি হুইলার গাড়ির সম্পূর্ণ ডেকোরেশন। এটি হচ্ছে বাজাজ সিএনজি চালিত একটি হচ্ছে অটোরিক্সা কিংবা এলপিজি চালিত। এই গাড়িটির সম্পূর্ণ একটি হচ্ছে নতুন গাড়ি। এই গাড়িটির সম্পূর্ণ সিটগুলো এবং হচ্ছে হুটের নিচের আস্তর এবং সাইডে বেল ঝোল, তারপরে সেলোলাইটে একটু কালারিং পেন্টিং রেক্সিন দিয়ে সম্পূর্ণ এই বাজাজ থ্রি হুইলারটি সম্পূর্ণ ডেকোরেশন করে দিয়ে দেবো। সামনে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল সিট আছে, ওটি তিনজন বসার মতো একটি বড় সিট তৈরি করব এবং সামনে হেলনা দুই সাইডে দুটি ছোট সিট তৈরি করব এবং যেগুলো সিট আছে পিছনে সেই সিটের কভারটি সম্পূর্ণ সিএনজি কালার মানে সবুজ কালার রেক্সিন দিয়ে সম্পূর্ণ আমরা এই কাজটি করে দেব। এই জন্য গাড়িটি সম্পূর্ণ আগে দেখুন, এটি হচ্ছে নতুন গাড়ি, ওই জন্য একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কিভাবে নতুন গাড়ি মার্কেট শোরুম থেকে আসে, এরপরে আমরা কাজ করে দেওয়ার পরে কি রকম হয়। দেখুন, এটি হচ্ছে দেখালাম। এরপরে হুডটি সম্পূর্ণ খুলে নেওয়া হলো, তারপরে হচ্ছে সিটগুলো সম্পূর্ণ খুলে নেওয়া হবে। এরপরে একটি একটি করে সম্পূর্ণ হচ্ছে যে সিটগুলোর কভার এবং হচ্ছে এই হচ্ছে হুটের সাইড দিয়ে বেল্ট বেল্ট সেলাই করে নিতে হবে এবং হচ্ছে এই সিটগুলো সম্পূর্ণ খোলা হয়ে গেল। এখন হচ্ছে আমাদের কাজ। দেখুন, এটি হচ্ছে সবুজ কালার রেক্সিন, এই রেক্সিন দিয়ে সম্পূর্ণ সিট কভারের রেক্সিনগুলো কাটিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এটি আপনাদেরকে একটাই দেখাচ্ছি, আরগুলো দেখাচ্ছি না, সম্পূর্ণ ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, ওই কারণে একটি সিট আপনাদেরকে সেলাই করা দেখাচ্ছি। এটি চিকন সেলাই করে নেওয়া হয়েছে, এরপরে চাপা সেলাই দেওয়া হচ্ছে। দিয়ে এই কভারটি সম্পূর্ণ এই সিটের মধ্যে ভরিয়ে তারপরে হচ্ছে স্ট্যাপলার করে দিতে হবে। দেওয়ার পরে সম্পূর্ণ সিট কভার রেডি হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে একটি দেখাচ্ছি, এই সিটের কভারটি সম্পূর্ণ সিটের গাড়ির যে সবুজ কালার সেই গাড়ির কালারের সাথে ম্যাচিং করে সম্পূর্ণ তৈরি করা হবে। এবং আস্তরটি দেখুন কাটিং করে নেওয়া হচ্ছে। কাটিং করে নেওয়া শেষে সাইডে দুই সাইডে আবার হচ্ছে দুইটি পার্ট আছে, সেই পার্টে সেলাই করতে হবে। এবং হচ্ছে রডের যে কোনা, সেই রডের কোনাগুলো কাটিং করে নিয়েছি। নিয়ে দেখুন দুইটি পার্ট লাগিয়ে সেলাই করে নিয়ে সম্পূর্ণ আস্তরটি রেডি হয়ে গেছে। এখন আটকে নিচ্ছি। এরপরে এর উপর দিয়ে হবে হুড, এটি হবে নিচের আস্তর। এটি আমরা যেটা তৈরি করে থাকি সেটি হচ্ছে ওপকার হচ্ছে হুডের নিচের আস্তরটি। এবং হচ্ছে পেছনে একটু কাটিং করার ডিজাইন আছে, সেই ডিজাইন করে নেব। এটি হচ্ছে সামনে কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখুন পিছনের যে সেলোলাইট থাকে সেই সেলোলাইটের হচ্ছে কাটিং করে নিয়ে এটি হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে। বেঁধে দিয়ে যাওয়ার শেষে এরপরে আবার হুডটি ওপর দিয়ে টানিয়ে আবার হচ্ছে সামনে সেটিং করতে হবে, তাহলে সম্পূর্ণ কাজ হয়ে যাবে। এরপরে সিটগুলো সম্পূর্ণ লাগান লাগবো, তাহলে এই সিটগুলো গাড়িটি কমপ্লিট হবে। দেখুন এটি হচ্ছে সম্পূর্ণ হুডের আস্তরের উপর দিয়ে হুডটি, এটি হচ্ছে অরিজিনাল হুড, এই হুডের উপর দিয়ে নিচ দিয়ে হচ্ছে আস্তর দিছি, দিয়ে দিছি। দেখুন এরপরে হচ্ছে এই হুডটার সাইডেও দেখুন সেলো লাইট থাকে, সেই সেলো লাইটে একটু কালার প্রিন্ট রেক্সিন দিছি, রেক্সিন দিয়ে এটি হচ্ছে আটকে দিয়ে এখন হচ্ছে হুডটি সম্পূর্ণ সেটিং করে দিচ্ছি। সেটিং করার শেষে এরপরে হচ্ছে দেখুন সাইডে বাড়তি রেক্সিনটুকু আছে, হুডের নিচের যে আস্তরের এই যে বাড়তি রেক্সিনটুকু, সেই রেক্সিনটুকু সম্পূর্ণ কাটিং করে নিচ্ছে, নিয়ে হুডের সাথে মিল রেখে সম্পূর্ণ কাটিং করা হচ্ছে। এবং হচ্ছে এটি দেখুন আপনাদেরকে সম্পূর্ণ সেলাই দেখায়নি, এটি হচ্ছে সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হুডের সাইডে যে বাড়তি থাকবে সেই বাড়তি রেক্সিনটুকু সম্পূর্ণ কাটিং করে নেওয়া শেষে এরপরে হচ্ছে সিট লাগাবো, সিট লাগালেই সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে গাড়ি। এটি গাড়ি বাজাজ থ্রি হুইলার মানে সিএনজি চালিত, তারপরে এলপিজি চালিত। এটি আপনাদের কাছে কাজটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। দেখুন অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে, হয়তো মোবাইলে একটু কম দেখা যাচ্ছে। এ দেখুন এই সিটগুলো নিচের আস্তরগুলো ভেতর থেকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন সব মুড়াই আপনাদেরকে ঘুরে দেখালাম। এরপরে হচ্ছে সামনের সিটটি দেখুন অনেক সুন্দর হয়েছে, মানে ছোট ছিল এটি বড় করে দিয়েছি, তিনজন যাতে বসা যায়। এবং সামনের হেলনা দেখুন মাঝখানে একটি থাকে, সেটি হচ্ছে দুইটি আরও আমি দিয়েছি। এটি সম্পূর্ণ কমপ্লিট করা হলো, দেখুন অনেক সুন্দর লাগতেছে।